আমরা মুখে যা বলি কাজে তা করি না, সাধুরাও করে না। অধিকাংশ সাধু এখন বর্তমান স্বার্থন্বেষী, স্বার্থবাজ। শতকরা পঁচানব্বই জন সাধু স্বার্থবাজ, আমার মতো ভণ্ড। শাস্ত্রে কি বলেছে শোনোনি? অর্জুনের বিন্দুমাত্র অহংকার হলেন, আমি ক্ষত্রিয়র ছেলে। ভগবান কৃষ্ণ জানলেন আমি কোটিকল্পকাল কৃপা করলেও হবে না, এই অর্জুনকে পরিশোধন করতে পারবো না। যদি একে পরিশোধিত করতে হয়, যদি কোনো ভক্তের কৃপা, কোনো বৈষ্ণবের কৃপা না হয় তাহলে হবে না। ভগবান জানেন আমি অর্জুনকে পরিশোধন করতে পারবো না, তাহলে এই অর্জুনকে যদি পরিশোধিত করতে হয়, অর্জুনকে যদি সঠিক মানুষ তৈরি করতে হয়, তাহলে কি করতে হবে? একজন ভক্তের কৃপার প্রয়োজন আছে, বৈষ্ণবের কৃপার প্রয়োজন আছে। অর্জুনের অহংকারকে, গ্লানিটাকে মুছে দেওয়ার জন্য ছোট্ট একটু কথা বলে নেই, তাই না? তারপরে আবার আপনাদের ওখানে যাব, ছেড়ে দেব না আজকে। ভগবান কৃষ্ণ নির্দেশ দিলেন, অর্জুন একটু ছল করে অভিনয় করে ভগবান বললেন তোমার বৈষ্ণব সেবা দিতে হবে। ভগবানের দৃষ্টিটা কতটুকু আর আমার মতো পশুর দৃষ্টিটা কতটুকু, একটু এতটুকু একটু বিবেচনা করলেই আজকে ক্লিয়ার হয়ে যাব। আমরা মুখে যা বলি কাজে তা করি না, সাধুরাও করে না। অধিকাংশ সাধু এখন বর্তমান স্বার্থন্বেষী, স্বার্থবাজ। শতকরা পঁচানব্বই জন সাধু স্বার্থবাজ, আমার মতো ভণ্ড। এর কারণ কি জানেন? বড় ভয় হয়, আমি সাধু সেজেছি, আমার ধর্মকে, আমার সমাজকে আমি কি দিলাম? শুধু বিশ্বজগতে আমি খেয়ে গেলাম, আমি কিছু দিতে পারলাম না। কি দিয়েছি? শুধু হিংসা দিয়েছি, শুধু লাঞ্ছনা, গঞ্জনা, মানুষকে বিদ্বেষ ছড়িয়েছি, কিন্তু একটু ভালোবাসা দিতে শিখলাম না। সনাতন ধর্মের নিয়ম এটা নয়। আমি দুঃখের সহিত অনেক জায়গায় আলোচনায় বলে থাকি, সাধুদের চেয়ে কলেজের ছাত্র অনেক ভালো। কেন বলি জানেন? দুঃখ এখানে, দশটা কলেজের ছাত্র এক রুমের মধ্যে থাকে, কিন্তু দশজন সাধু এক রুমে থাকতে পারে না।
কি হবে মালা তিলক পরে? কি হবে পিছনে শিখা রেখে? কি হবে গেরুয়া বসনে পরে? কি হবে শ্বেত বস্ত্র পরে? যদি তোমার শয়তানি বুদ্ধি আর হিংসাটাকে পরিত্যাগ না করতে পারো, যদি তুমি মানুষে মানুষে ভেদাভেদ পরিত্যাগ না করতে পারো, তোমাকে এমন সাধু হতে কে বলেছে? ছেড়ে দাও। যতদিন পর্যন্ত তুমি মানুষে মানুষে ভেদাভেদ না ভুলে যেতে পারবে, তুমি যতদিন পর্যন্ত বর্ণ হিংসাকে পরিত্যাগ না করতে পারবে, তোমার মতো বৈষ্ণবকে, তোমার মতো ব্রাহ্মণকে, তোমার মতো সাধুকে প্রণাম করার চেয়ে ওই নিরভিমানী একটা কুকুরকে প্রণাম করা অনেক ভালো, অনেক ভালো। সাধু সেজেছ? হ্যাঁ, তুমি যদি সাধু হবে তাহলে ও ঋষি ও মুসি ও কামার ও কুমার ও নমো নাপিতিটা দেখো কি করে? তোমার চোখে তো সব ভক্ত দেখবে। সাধুর একটাই বিচার, সাধুর সম্মুখে যে হরিবোল বলতে পারে, যে নাম করতে পারে, তার কোনো জাতির বিচার থাকে না,
হরিবল হরিবল।
তার কোনো জাতির বিচার থাকে না। কষ্ট পাচ্ছেন নাকি মায়েরা? মেতর বাড়ি খাবেন না, তাই না? এই এখানে কে কে আছেন যে ঋষি বাড়ি খাওয়া যাবে না, মেতর বাড়ি খাওয়া যাবে না? কে কে আছেন হাত তুলুন তো, পারলে আমার সামনে হাত তুলুন। অর্ধেকে খায় না, এ যেগুলো মেতর বাড়ি খায় না ওগুলো তার মায়ের হাতের রান্না খাইতে পারবে না। ওর মা হচ্ছে বড় মেতর। কারণ যে মায়ের পাঁচটা সন্তান, ওই মা দু হাত দিয়ে তার পাঁচ সন্তানের পায়খানা পরিষ্কার করেনি? আয় করেনি? যদি ওই মায়ের স্বামী ঘরে পড়ে গেছে বিছানায়, ওই মা স্বামীর পায়খানা, ধর্মপরায়ণ নারী হলে স্বামীর মলমূত্র পরিত্যাগ করে না, পরিষ্কার করে না? যে বাবা ঘরে পড়ে আছে, পুত্রবধূ যদি প্রকৃত জ্ঞানী হয়, শ্বশুরের মলমূত্র পরিষ্কার করে না? তাহলে ওই মায়ের হাতে রান্না তুমি খাও না? তো সমস্ত জাত গোষ্ঠী যে ল্যাট্রিনে পরিত্যাগ করলে মলমূত্র, একজন মেতরের ছেলে সে কত বড় পরিষ্কার, তোমার মতো ভদ্রলোককে দুর্গন্ধ থেকে মুক্ত দেওয়ার জন্য মাথায় করে ওই বিষটাকে দূরে নিয়ে ফেলে দিচ্ছে। পরিষ্কার তুমি না সে কে?
সত্য কথা বলবেন কে? ও মেতরেরটা খাওয়া যাবে না, না ঋষিপাড়া খাওয়া যাবে না। আর হোটেলে গেলে পরে যেখানে গোমাংস রান্না হয়েছে, যেখানে মুরগির মাংস রান্না হয়েছে, খাসির মাংস রান্না হয়েছে, ওই একই জায়গায় সাজিয়ে রাখছে, আমার ওই মুরগির রোস দিয়ে দুটো ভাত দাও। নির্বোধ জাতি আসতে, শালা নির্বোধ জাতি কত দূর। ও ঋষি বাড়ি খাওয়া যাবে না, যে সনাতন ধর্মে শাঁখা সিঁদুর আছে, গলায় তুলসীর মালা আছে, ওই মেথরের বাড়ি খাওয়া যাবে না। দুর্গাপূজা আসলে পরে হ্যাঁ বিসমিল্লাহ হোটেল। বদমাস খাচ্ছিস কি বুঝিস? ওই মুরগির রোস্টের মধ্যে ঝোল চার চামচ কমিয়ে গেলে পরে ওই যে ওই হামবারতেও দুই চামচ ঢুকোই দেয়। না, নাম বলা যাবে না, বুঝতে পারছেন? এই যেগুলো হোটেলে খাইয়ে বেড়ায়, কড়াই কয়টা? কয়টা? এই তিন প্রকারের মাংস রান্না করে এক কড়াইতে না তিন কড়াইতে? রাঁধুনি কি একজন না দুইজন? ও আজকে পালায় পড়ছেন। ওই যে কয়টায় খায় মুখটু ঘুরিয়ে কয় আমরা যে খাই গোসাই জানলো কি করি, তোমাকে বাবেই টের পাই। আজকে না বললে ছাড়বো না, বলবো না বলবো না। হ্যাঁ এই মায়েরা বলেন, বলবো? আমার এই পাগলগুলো যে এত কষ্ট করে দাঁড়িয়ে আছে, আমার বাবা কৃষ্ণ কৃপা হোক তোমাদের প্রতি, আমার গৌরের কৃপা হোক। কারণ এত কষ্ট করে পাঁচশো টাকা দিলেও কেউ দাঁড়িয়ে থাকে না, তবে এই মুখ পোড়া হনুমানটাকে দেখবার জন্য তোমরা আসছো। এই মুখ পোড়া হনুমানটাকে দেখবার জন্য আসছে তো। তো এইবার আজকে শোনো, আজকে একবার গোড়া পরিষ্কার করে দিয়ে যাবো। এতে যদি যে যেটার বোধ হবে না, ওরে জন্মে আর বোধ হবে না, আবার সাতবার জন্মাতে হবে ওরে। কারণ ধরে ধরে জবাব করছি, এই ঋষিপাড়া, ঋষি আমাদের সনাতন ধর্ম না ইসলাম ধর্ম, বৌদ্ধ ধর্ম না খ্রিস্টান ধর্ম? তাহলে তার হাতে খাওয়া যাবে না কেন? হ্যাঁ, তার বাড়িতে খাওয়া যাবে না কেন? হাতে তো দূরে, বাড়িতে দূরে করতে তার হাতেও খাওয়া যাবে, তবে একজনের হাতে খাওয়া যাবে না। ঋষি বাড়ি খাবেন, মেতর বাড়ি খাবেন, মুসি বাড়ি খাবেন, একেবারে যত যা আছে সব বাড়ি খাইতে পারবেন। একজন মুসলমানের বাড়ি খাওয়ায়ও যদি সে প্রকৃত মুসলমান হোক, আপনারা যারা খান খাবেন, আমার কোনো আপত্তি নাই, তবে মুসলমানের হাতে খাবেন না। মুসলমানের বাড়ি খাওয়া যাবে, তো মুসলমান কি জানেন, যেটা সনাতন ধর্মে জন্মগ্রহণ করে আবার ওই যে এই ধর্ম পরিত্যাগ করে আর একটা ধর্ম গ্রহণ করছে।
শুয়োরের মুখ দেখবেন, কুকুরের মুখ দেখবেন, কিন্তু সনাতন ধর্ম ত্যাগ করে যেটা অন্য ধর্ম গ্রহণ করছে তার মুখ দেখা যাবে না। একজন মুসলমান বিপদে পড়লে তাকে উপকার করবেন, আপনার যত সামর্থ্য থাকে তাকে উপকার করবেন। একজন মুসলমান দেখবেন রাস্তায় পড়ে গেছে, তাকে বুকে টেনে নেবেন, কারণ সে আমার ভগবানের সৃষ্টি, তাকে উদ্ধার করা এটা আপনার দায়িত্ব। মানুষ হিসেবে মানুষের পাশে দাঁড়ানো এটা মানুষের কি কর্তব্য। তাহলে মানুষ মানুষের জন্য কাজ করবে, কিন্তু যেটা সনাতন ধর্ম ত্যাগ করছে হচ্ছে বেঈমান, লায়ার গ্যারেট বেঈমান, জাতীয় বেঈমান। তো ওই জাতীয় বেঈমানকে দেখলে থুতু ফেলবা, ওর মুখের দিক তাকানোর চেয়ে শুয়োরের দিক তাকাইলে একটু শান্তি পাওয়া যায়। হ্যাঁ, কষ্ট পাচ্ছেন নাকি সাধুরা? কথাটা বোঝেন নাই? ওর বাবা মায়ের রক্তের সাথে বেইমানি করেছে, ও সৃষ্টিকর্তার সাথে বেইমানি করেছে। অর্থাৎ সৃষ্টিকর্তা যে ধর্মে আমাকে পাঠিয়েছে, সৃষ্টিকর্তা ভালো বুঝেই পাঠিয়েছে। সৃষ্টিকর্তার জ্ঞানের উপরে পৃথিবীর কারো জ্ঞান বড় নয়। তাই সেই সৃষ্টিকর্তার সাথে যে বেইমানি করেছে সে আমার কোনো আপনজন হতে পারে না। ওর যাতে তাড়াতাড়ি মৃত্যু ঘটে এই ব্যবস্থাই করতে হয়। কি ভয় পাচ্ছেন নাকি আপনারা? আরে আপনাদের তো ভয় একটু করে। আমি বাবারা কিছু কিছু জায়গায় গেলে কয়, বাবা আপনি একটু সাবধানে কথা বললেন। তা আমি বলছি কেন? আমার ধর্মের বাইরে কোনো ধর্মের কথা আমি বলি নাকি? আমার এপিসোড যারা দেখেছেন, আমার ধর্মের কথার বাইরে কারো কোনো ধর্মটা নেই। আমি একটাই স্লোগান জানি যে আমার সনাতন ধর্মে কোনো কিছুর কমতি নাই, কারো কাছে হাত পেতে খেতে হবে না। সনাতন ধর্মে যা আছে এই অনন্তকাল খেলেও ফুরাবে না। আমি সেই ধর্মের নায়ক, আমি সেই ধর্মে জন্মগ্রহণ করেছি যে ধর্মে কোনো ধর্মের থেকে ধার আনতে হয় না, এই ধর্মের দিয়ে নিয়ে ধার করে চলে। আমার সনাতন কারো কাছে হাত পাততে হয় না, ভিক্ষাবৃত্ত শিখায়নি। এজন্য সনাতন জাতি কোনোদিন ধর্মীয় অনুষ্ঠানে অন্য ধর্মের কোনো কথা বলা উচিত নয়, একমাত্র সনাতনের উপরই কথা বলতে হবে। ওই অনেকে পাম দেওয়ার জন্য, কবি গানের মতো পাম দেওয়ার জন্য দেখি আসে আজকে লীলা কীর্তনিয়েরাও এসেছে দাঁড়াইয়া একেবারে সব ধর্মের কথা আলোচনা করা দেয়। আমার মনে হয় পিটেই নামাই দিই হারামজাদারা, তোরে টাকা দিয়ে আনছি আমি তিরিশ হাজার পঁয়ত্রিশ হাজার টাকা দেবো আমি, তুই গল্প করবি আর একজনের বাবার। হ্যাঁ, কি করে না বাবা? এইগুলো আপনারা যেখানে থাকবেন প্রতিবাদ করবেন। হ্যাঁ বিটি ভাই, যদি বলে কেন, বলে আমি টাকা দিয়ে আনছি, টাকা তোর ওই বাবারা দেয় নাই, আমার বাবার টাকা খরচ করে তোরে আনছি, আমার বাবার কথা বল। তা আমার বাবাকে যে অনন্ত কোটি ব্রহ্মাণ্ডের বাবা, সে কে? জগতের পিতা কৃষ্ণ। তাহে যে না ভজে বাপ, পিতৃদহি পাতকীর হয় জন্মে জন্মে তাপ।